বন্ধুগণ, আজকে আমি তোমাদের সাথে একটা এমন জিনিস শেয়ার করব যেটা হয়তো প্রত্যেকের জীবনেই হয়ে থাকে, জানি না বেশিরভাগটাই মনে হয়ে থাকে। তো যাই হোক, চলো ভিডিওটা শুরু করা যাক। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. তো আজও আমি দ্বিতীয়বারের মতো যাচ্ছিলাম কলকাতা। তো কলকাতা কেন যাচ্ছি আগের ভিডিওতে তো তোমরা জানোই, গলার আওয়াজ শুনেও বুঝতে পারছো। তো যাই হোক, সকালবেলা ডিউটি ফিউটি করে আমি বিকেলবেলা বলতে গিয়ে 4:30-এর দিকে বেরিয়ে গেছি, যেহেতু এতটা যাব। আর আজকে দু বোনে মিলে যাব, বাবা যাবে না, কারণ দোকানটা বন্ধ হয়ে গেলে পরের দিন খাবো কি। তো যাই হোক, মনে তো হাসি নিয়ে অনেক চিন্তার মধ্যেও মুখে হাসি নিয়ে গেছি, কিন্তু হসপিটালে যাওয়ার পর ওখানে কিছু পরীক্ষা নিরীক্ষা করার পর থেকে আমার এত চিন্তা হচ্ছে, জানি না এই চিন্তা থেকে কি করে বার করব। কিছু কিছু মানুষজন এতটাই ভালো যারা সাহস তো দিতেই পারে না, উল্টো ভয় দেয়। তো যাই হোক, তাদেরকে নিয়েও চলতে হবে এই দুনিয়াতে, না চলতে পারলে তুমি একগুয়ে। তারপর আরও অনেক কিছু। তো যাই হোক, আমার ডাক্তার আমাকে অনেক কিছু বলেছে, অনেক কিছু বলেছে, সেই সব কিছু মেনে টেনে নিয়েই চলতে হবে। তো সামনে আবারও একদিন কলকাতা যাব, সেই দিন আবারও তোমাদের ভিডিও দেবো, কারণ ভিডিওগুলো এই জন্যই আমি করি যাতে যেই সব মানুষগুলো আছে না, যারা পিছনে বদনাম করে, নিজের প্রশংসা ছাড়া অন্যের প্রশংসা শুনতেই চায় না, সেই সব মানুষরা আমাকে না দেখুক, আমার এই ভিডিওগুলো তো গোপনে দেখবেই, তারা যেন কিছু শিখতে পারে, সবাইকে যেন এক মাপকাঠিতে না রাখে। এই জন্যই আমার ভিডিওগুলো করা। নয়তো এই প্রতিদিন একই জায়গায় যাব, তাও আবার কেন ভিডিও করব, এটা অনেকেই বলতে পারো, কিন্তু যে যেই জায়গাটায় থাকে সেই সেই জায়গার মর্মটা বোঝে। তো যাই হোক, আমিও এইভাবেই যাচ্ছি, যেন আমার এই যে যাওয়া আর তারপরের যে যাওয়া, এটাই যেন লাস্ট যাওয়া হয়, আর যেন আমাকে কলকাতার মাটিতে না যেতে হয়। এখন আমি চাই আমার টাকা অল্প থাক, মাইনে অল্প থাক, শরীর যেন আমার সুস্থ থাক, যত যাই হয়ে যাক এই শরীরেই করব। আগে অনেক ভয় পেয়ে যেতাম, এখন আর ভয় পাবো না। অনেক অভিজ্ঞতা শিখিয়েছে, অনেক মানুষ তার মুখের কথায় শিখিয়েছে, অনেক মানুষের চোখ শিখিয়েছে, আরও অনেক কিছুতে শিখিয়েছে। তুমি যদি সরলভাবে কথা বলো, তুমি ভাববে ভয় পেয়ে গেছে, ভীতু ভাবে, কিন্তু না, এমন এমন পজিশন আসে বা এমন এমন সময় আসে যেখানে আমিও মুখ খুলতে পারি, কিন্তু কখনো খুলি না, তাকে বদনাম করে হবে কি। কিন্তু কিছু কিছু মানুষ তারাই দেখি বদনামটা বেশি করে, ভাবে ও কিছু বলছে না, তার মানে হয়তো ও বলতে পারে না। তো এভাবেই হচ্ছে দিন যাচ্ছে, সময় যাচ্ছে, জানি না কতদিন এভাবে যাবে, কিন্তু আমি যেন এই মুখ বন্ধ করেই সারাটা জীবন থাকতে পারি, এরকম বোকা সদা হয়েই যেন থাকতে চাই। আমি কখনো আর বলতে চাই না, কারণ আমি যা শিখেছি, আমি যা দেখেছি আমার এই বয়সে, আর আমাকে ভগবান এতদূর নিয়ে এসেছে, এইসবে আমি অনেক ক্লান্ত হয়ে গেছি। দিন দিন আমার শরীর অনেকটা খারাপ হয়ে যাচ্ছে, জানি না লোকে বোঝে কিনা। আমি ভেতর থেকে অনেকটা মানে আলাদা হয়ে যাচ্ছি। তো যাই হোক, এভাবে ভিডিওগুলো করি, যে এগুলো দেখানোর জন্য করি।
হ্যাঁ, আমার মেশো হচ্ছে মা।
তো যাই হোক, আজকের মতো ভিডিওটা তোমাদের সাথে এখানেই শেয়ার করছি। আবারও কবে কোথায় যাব সেগুলো নিয়ে অবশ্যই তোমাদের কাছে আসবো। তা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো।
হাই।
আর তোমরা যদি এখন আমার পেজটা সাবস্ক্রাইব না করে থাকো, অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো টাটা, ভালো থেকো।
চটকালাই ফেলে রয়েছে।